আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গাজার অবস্থা ভয়াবহ, খাবার না পেয়ে মরছে মানুষ। জানিয়ে দেব থাইল্যান্ড কম্বোডিয়া সংঘাতের সর্বশেষ অবস্থা। এরপর রয়েছে আমেরিকান এয়ারলাইন্সের বিমানে আগুন, রানওয়েতে হুড়োহুড়ি। সর্বশেষ থাকছে ভয়াবহ দাবানলে দিশেহারা গ্রিস, চাইছে সাহায্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজার অবস্থা ভয়াবহ, খাবার না পেয়ে মরছে মানুষ। ইসরায়েলি বাহিনীর টানা হামলায় বিধ্বস্ত গাজা উপত্যকায় পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিচ্ছে। একদিকে বিমান হামলায় প্রাণহানি, অন্যদিকে চরম খাদ্য অভাব ও অপুষ্টিতে মৃত্যু হচ্ছে নিরীহ মানুষের। শনিবার গাজায় অন্তত একাত্তর জন নিহত হয়েছেন, যাদের মধ্যে বিয়াল্লিশ জন ছিলেন মানবিক সহায়তার অপেক্ষায় থাকা সাধারণ মানুষ। আজ রোববার আবারও গাজায় বোমাবর্ষণ চালিয়েছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘের হিসাবে চলমান এই যুদ্ধের পরিস্থিতি এখনও পর্যন্ত গাজায় প্রাণ হারিয়েছে অন্তত উনষাট হাজার সাতশো তেত্রিশ জন, আহত হয়েছে এক লাখ চুয়াল্লিশ হাজার চারশো সাতাত্তর জন। আর চরম খাদ্যাভাবে চব্বিশ ঘন্টায় অন্তত পাঁচজন ফিলিস্তিনি, যাদের মধ্যে রয়েছে শিশু ও পুষ্টিহীনতায় মারা গেছেন। এর মধ্যেই ফিলিস্তিনিদের সাহায্য করতে আসা আন্তর্জাতিক ত্রাণবহর ফ্রিডম ফ্লোটিলার একটি জাহাজ হানদালা আটক করেছে ইসরায়েলি সেনাবাহিনী। জাহাজটির একুশ জন ক্রুকে গ্রেপ্তার করা হয়েছে। ফ্লোটিলায় অবরুদ্ধ গাজার দিকে মানবিক সহায়তা নিতে এগুচ্ছিল। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার কমিশনার জেনারেল ফিলিপ লাজারিনি ক্ষোভ প্রকাশ করে জানান জানান ইসরায়েল যে অল্প কিছু ত্রাণ বিমান থেকে ফেলা শুরু করছে সেটি একটি প্রহসন। গাজার মানুষ এখন খাদ্যের অভাবে মরছে। ইসরায়েলের উচিত এখনই স্থলপথ খুলে দেওয়া, যাতে প্রয়োজনীয় খাদ্য ও ঔষধ প্রবেশ করতে পারে। তথ্যমতে ইসরায়েলি সামরিক অভিযানের সূত্রপাত দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর শুরু হয়। সেদিন ইসরায়েলের এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হয় এবং দুইশো জনেরও বেশি জিম্মি করে নিয়ে যাওয়া হয়। এরপর থেকেই চলছে টানা হামলা, অবরোধ ও মানবিক বিপর্যয়। বিশ্বব্যাপী মানবাধিকার সংগঠন ও বহু দেশের সরকার ইসরায়েলের এই আগ্রাসনের কঠোর নিন্দা জানিয়েছেন। তবে কোনো কার্যকর আন্তর্জাতিক হস্তক্ষেপ না থাকায় পরিস্থিতি দিন দিন আরও ভয়াবহ হয়ে উঠেছে। থাইল্যান্ড কম্বোডিয়ায় সংঘাতের সর্বশেষ অবস্থা। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত অঞ্চলে চলমান রক্তক্ষয়ী সংঘাতে নিহতের সংখ্যা বেড়ে বত্রিশে দাঁড়িয়েছে। আহত হয়েছে অন্তত একশো তিরিশ জন। গত বৃহস্পতিবার শুরু হওয়া এই সংঘাত এখনও অব্যাহত রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে উভয় দেশের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। কম্বোডিয়ার জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যালি সোচেয়েতা শনিবার জানান, সর্বশেষ বারো জন নিহতের মধ্যে সাতজন বেসামরিক ও পাঁচজন সেনা সদস্য।
এ নিয়ে কম্বোডিয়ার পক্ষের মোট হতাহতের সংখ্যা দাঁড়ালো আটজন সেনা সদস্য ও আটজন বেসামরিক নাগরিক। আহত হয়েছে অন্তত সত্তর জন। এদিকে থাইল্যান্ড জানিয়েছে, তাদের পক্ষ এখন পর্যন্ত তেরো জন বেসামরিক নাগরিক ও ছয়জন সেনা সদস্য নিহত হয়েছেন। আহত হয়েছে কমপক্ষে উনষাট জন। দেশটির সীমান্তবর্তী আটটি জেলার সামরিক আইন জারি করা হয়েছে এবং খুলে দেওয়া হয়েছে প্রায় তিরিশটি বা তিনশোটি আশ্রয়কেন্দ্র। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে এক লাখ আটত্রিশ হাজার মানুষ। কম্বোডিয়ার উত্তরাঞ্চলীয় প্রেয়াহ বিহার প্রদেশ থেকে থেকেও সরিয়ে নেওয়া হয়েছে প্রায় বিশ হাজার মানুষ। দেশটির সংবাদপত্র খামের টাইমস জানিয়েছে, থাই সেনাদের কামানের গোলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং বহু বেসামরিক স্থাপনা ধ্বংস হয়ে গেছে। সংঘাতের সূত্রপাত বৃহস্পতিবার একটি বৌদ্ধ মন্দিরে রকেট হামলার মাধ্যমে। কম্বোডিয়া দাবি করছে, ওই হামলা চালিয়েছে থাই সেনারা। হামলায় প্রায় প্রাণ হারান এক বেসামরিক ব্যক্তি, যিনি মন্দিরে আশ্রয় নিয়েছিলেন। পরিস্থিতি মোকাবেলায় শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক অনুষ্ঠান হয়। বৈঠকে কম্বোডিয়ার জাতিসংঘ দূত চেয়া কেউ অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান এবং শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সংকট সমাধানের দাবি জানান। থাইল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নিকোরান্দেস বালানকুরা জানিয়েছে, কম্বোডিয়া যদি কূটনৈতিকভাবে বা তৃতীয় পক্ষের মাধ্যমে আলোচনায় আগ্রহ দেখায়, তবে থাইল্যান্ডও প্রস্তুত রয়েছে। আমেরিকান এয়ারলাইন্সের বিমানে আগুন, রানওয়েতে হুড়োহুড়ি। যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমানে ল্যান্ডিং গিয়ারের ত্রুটির কারণে আগুন ধরে গেছে। যাত্রীদের আতঙ্কিত অবস্থায় জরুরি স্লাইড দিয়ে বের হয়ে দৌড়ে নিরাপদ স্থানে যেতে দেখা যায়। শনিবার স্থানীয় সময় দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে এ ঘটনা ঘটে। বিমানটি ডেনভার থেকে মিয়ামির উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। বিমানটির নাম্বার ছিল ফ্লাইট তিন হাজার তেইশ, যা একটি বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স আট মডেলের। এতে মোট একশো তিয়াত্তর জন যাত্রী এবং ছয় জন ক্রু সদস্য ছিলেন, যাদের সবাইকে নিরাপদে নামিয়ে নামা আনা হয়। আগুন ও ধোঁয়া দেখে দেওয়ার সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে আগুন নিভিয়ে ফেলে। ঘটনার সময় পাঁচজন যাত্রীকে প্রাথমিকভাবে পরীক্ষা করা হয়, তবে তাদের কাউকে হাসপাতালে পাঠানো হয়নি। শুধু একজনকে গেটে প্রাথমিক চিকিৎসা শেষে হাসপাতালে নেওয়া হয়, তবে তার আঘাত ছিল সামান্য। আমেরিকান এয়ারলাইন্সের জানায়, বিমানটির যান্ত্রিক সমস্যা দেখা দেওয়ার পর তা সেবার বাইরে রাখা হয়েছে এবং একটি বিকল্প বিমান যাত্রীদের গন্তব্যে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। সংস্থাটি যাত্রীদের এই পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ করে এবং ফ্লাইট কর্মীদের পেশাদারত্বের প্রশংসা করেছে। ঘটনাটি বর্তমানে মার্কিন ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের তদন্তাধীন রয়েছে। এদিকে ওই ঘটনার পর স্থানীয় সময় বিকেল তিনটা পর্যন্ত ডেনভার বিমানবন্দরের আগত সকল ফ্লাইটের জন্য গ্রাউন্ড স্টপ জারি করা হয়।
প্রায় নব্বইটি ফ্লাইট বিলম্ব হয়, তবে তার বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিকভাবেই চালু করা হয়। ভয়াবহ দাবানলে দিশেহারা গ্রিস, চাইছে সাহায্য। গ্রিসের রাজধানী এথেন্সের আকাশপথ সহ বিভিন্ন অঞ্চলে ভয়াবহ দাবানলের পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। শনিবার সাতাশ জুলাই দেশটির ইউরোপীয় ইউনিয়ন ইইউ কাছ থেকে জরুরি সহায়তা চেয়েছে, খবর সাফাক নিউজের। গত চব্বিশ ঘন্টায় মোট বাউন্নটি দাবানল ছড়িয়ে পড়ে, যার মধ্যে চুয়াল্লিশটি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলে জানিয়েছে দেশটির ফায়ার সার্ভিস। তবে প্রচণ্ড তাপদাহ ও প্রবল বাতাস দাবানলের নিয়ন্ত্রণের বাধা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে এথেন্সের আশেপাশের অ্যাটিকা অঞ্চল ও পেলোপনিজ উপদ্বীপের আগুন ছড়িয়ে পড়েছে ভয়াবহভাবে। গ্রিসের ফায়ার সার্ভিসের মুখপাত্র ভ্যাসিলিওস ভাত্রাকোগিয়ানিস জানিয়েছে, আগুনের মুখ কয়েকটি আবাসিক এলাকা থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে এবং বেশ কিছু ঘরবাড়ি পুড়ে গেছে। দাবানলের সময় চলছে গ্রিসের ইতিহাসের অন্যতম ভয়াবহ তাপদাহ। শুক্রবার মেসেনিয়ার তাপমাত্রা পঁয়তাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। শনিবার পশ্চিম গ্রিসের আমফিলোহিয়ায় চুয়ান্ন দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। এই দাবানল নতুন নয়। গত মাসেও উত্তর এজিয়ান দ্বীপ চিওসে দাবানল প্রায় চার হাজার সাতশো হেক্টর বনভূমি পুড়ে যায়। জুলাইয়ের শুরুর দিকে ক্রিট দ্বীপে দাবানলের কারণে পাঁচ হাজার পর্যটককে সরিয়ে নেওয়া হয়েছিল। পরিস্থিতি ক্রমেই গুরুতর হচ্ছে। দুই হাজার তেইশ সালের গ্রিসে রেকর্ড পরিমাণ বনাঞ্চল পুড়ে যায় এবং অন্তত বিশ জনের মৃত্যু হয়। প্রায় এক লাখ পঁচাত্তর হাজার হেক্টর জমি দাবানলে পুড়ে গিয়েছিল বলে জানান সংবাদ মাধ্যম ফ্রান্স টোয়েন্টি ফোর। গ্রিসের ফায়ার ব্রিগেড সার্ভিস জানিয়েছে, দেশের বৃহত্তম এই দ্বীপে আগুন নিয়ন্ত্রণে আনতে অন্তত একশো পঞ্চান্ন জন দমকল কর্মী কাজ করছেন। তাদের আটত্রিশটি ইঞ্জিন ও জলের ট্রাক সহায়তা করছে। তীব্র বাতাস এবং কক্ষ আবহাওয়ার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, যা নিয়ন্ত্রণে আনতে দমকল বাহিনীদের ব্যাপক বেগ পেতে হয়। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছে, কিছু ঘরবাড়ি ক্ষতি হয়েছে, তবে এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দমকল বাহিনীর একজন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছে, এটি একটি অত্যন্ত কঠিন আগুন এবং পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আসেনি। তীব্র বাতাস ও দুর্গম ভূখণ্ডের কারণে আগুন নেভানোর কাজ জটিল হয়ে পড়েছে।